আমার কাছে আসলে একজন সার্জনও জানতে চেয়েছিলেন, যিনি অর্থোপেডিক সার্জন, ইনজেকশন ব্যবহার করেন উনি ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে। উনি বলছেন ইভেন ওনার মায়ের ক্ষেত্রে ইনজেকশন দিয়ে ট্রাই করেছেন কিন্তু ব্যথা কমছে না।
সো স্টেরয়েড ইনজেকশনটা আসলে কিন্তু খুব tricky.
সো
For example, steroid injection আসলে খুব বেশি ডোজ নেওয়াও যায় না, এটা কিডনির জন্য নেগেটিভ এফেক্ট রয়েছে। সো আপনি হয়তো 2টা 3টা ডোজ নিতে পারছেন, বাট এটা কিন্তু আসলে আপনাকে কোনো পার্মানেন্ট সলিউশন দিবে না। এবং স্টেরয়েডের ক্ষেত্রে আমি যেটা ফেস করেছি, ফর এক্সাম্পল, যে স্টেরয়েড ইনজেকশন দিলে আপনার ব্যথা কমবে, but it does nothing to improve the motion.
মানে range Of মোশনটা বাড়ে না।
আপনার রেঞ্জ অফ মোশন যেটা লস হয়ে গেছে সেটার ক্ষেত্রে সেটাকে রিকভার করার জন্য কিন্তু আপনার ম্যানুয়াল থেরাপি অবশ্যই প্রয়োজন, এবং সেটা সঠিকভাবে করার জন্য আসলে সে হাতের সেই দক্ষতার ব্যাপারটা রয়েছে অবশ্যই।